Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 ইংরেজি দ্বিতীয় পত্রে একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন নিয়ে। তো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো তোমরা যদি সম্পূর্ণ ফ্রিতে এটা পেতে চাও, অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে পরীক্ষার আগের রাতে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। তোমাদের পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা এবং মার্ক হচ্ছে 50। তো 50 মার্কের পরীক্ষার মধ্যে কিছু থাকবে গ্রামার এবং সাথে থাকবে রাইটিং পার্ট। একটা একটা দেখিয়ে দিচ্ছি আমি। তোমাদের 1 নম্বর থাকবে fill in the blanks with suitable words. এটার মানে হচ্ছে এটাকে বলে উইথাউট ক্লু, ঠিক আছে? কোনো ক্লু দিবে না, ক্লু ছাড়া তোমাকে লিখতে হবে, এটা পড়তে হবে। My school dash a beautiful garden, my school has a beautiful garden, ঠিক আছে? এভাবে। তো তারপরে বি নাম্বার আনসারটা তোমাকে এগুলো পড়ে পড়ে তোমাকে এগুলো বসাইতে হবে, এগুলোকে বলে উইথাউট ক্লু। তো এই উত্তরগুলো আমি দেখিয়ে দিব, 1 2 3 একসাথে দেখাবো উত্তর। 2 নম্বরে তোমাদের থাকবে make 5 sentence using parts of sentence from each column of the table below. তোমাদেরকে 5টা সেন্টেন্স বা 5টা বাক্য তৈরি করতে হবে এই টেবিল থেকে শব্দ বাক্যগুলো নিয়ে। আনএমপ্লয়মেন্ট সামথিং, আনএমপ্লয়মেন্ট is হবে, তারপর কিছু একটা হবে, তো এগুলো মিলাতে হবে তোমাদেরকে। এরকম করে কয়টা তৈরি করতে হবে? 5টা তৈরি করতে হবে, ঠিক আছে? আমি উত্তরগুলো পরে দেখিয়ে দিব, আমি প্রশ্নের ধরনটা আগে তোমাদেরকে বুঝিয়ে দিই, ঠিক আছে? এবার 5টা তৈরি করবো, মিলিয়ে মিলিয়ে তৈরি করতে হবে কিন্তু। 3 নম্বরে তোমাদের থাকবে fill in the gaps with the right form of verbs in the brackets. এই ব্র্যাকেটের মধ্যে সঠিক শব্দটা তোমরা রাইট ফর্ম অফ ভার্ব যেটা তোমরা হয়তো পড়ে পড়ছো, এটা রাইট ফর্ম অফ ভার্বটা তোমাদেরকে বসাতে হবে, মানে সঠিক ভার্বটা বসাতে হবে। টাইম is very valuable, মানে সময় অনেক মূল্যবান। This valuable time, wait, wait in the negative, ঠিক আছে? নেগেটিভ হবে ফর এনিবডি। মানে এটা আনসারটা তোমাকে এখানে ভার্বটা সঠিক ফর্মটা বসাতে হবে এখানে, মানে ভার্বের একটা ফর্ম এখানে দিয়ে দিছে। নো তো জানা, ওয়েট তো অপেক্ষা করা, মেক তো তৈরি করা, এগুলো হচ্ছে ভার্ব। এবং ভার্বের এটা সঠিক ফর্ম, মানে কোনটা কোন সঠিক ফর্ম কোনটা, ওইটা বসাতে হবে তোমাকে এখানে, ঠিক আছে? আনসারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। দেখো 1 নম্বর আমি বলছিলাম তোমাদেরকে, 1 নম্বর উত্তর হবে হ্যাজ, ওই এখানে 1 নম্বর উপর হবে has. My school has a beautiful garden, মানে আমাদের স্কুলে একটি সুন্দর বাগান রয়েছে। It is full, full of হবে এটা, ফুল অফ ফ্লাওয়ার্স, মানে কি it is full of. B number উত্তর হবে অফ। অফ কেন হবে? ওই দেখো অফ, কারণ it is full of flowers মানে হচ্ছে যে এটা ফুলে ভরা, ঠিক আছে? এভাবে the flowers bloom in, the flowers bloom in উত্তর কি স্প্রিং, মানে বসন্তকালে ফুলগুলো ফোটে। তো এভাবে তোমাদেরকে এগুলো পূরণ করতে হবে। আনসার তো দেওয়াই আছে, তোমরা এখান থেকে সবগুলো দেখে নাও যে পর্যন্ত সব দেওয়া আছে। এবং 2 নাম্বারটা যদি আমি দেখাই, 2 নাম্বারে দেখো 5টা সেন্টেন্স তৈরি করতে বলছে না, এই যে 5টা সেন্টেন্স দেওয়া আছে দেখো A B C D E, সবগুলো একবার একবার করে পড়ে নাও, এগুলোতে কমন আসতে পারে কিন্তু, সো ভালো করে করে পড়ে যাওয়া। Unemployment is a curse. It weakens the body and mind of our young population. There are more people in our country than jobs. The education youth should not depend on the government to provide them with jobs. তারপর এই নাম্বার হচ্ছে They remain idle after completing their studies. ঠিক আছে, এই পাঁচটা সেন্টেন্স তোমাদেরকে এখানে দেখে দেখে হলো পড়ে নাও কোনটার সাথে কোনটা হয়েছে এখানে। অবশ্যই বাংলা অর্থ সব বুঝে পড়বা তোমরা, কারণ ভিডিও লং হয়ে যাবে আমি যদি পুরো লাইন টু লাইন বলতে যাই। ঠিক আছে, 3 নম্বর তো বলছি তোমাদের কি রাইট ফর্ম অফ ভার্ব। এবার 3 নম্বর আনসারটা দেখে নাও। ডাজ not wait মানে অপেক্ষা করো না, সময় কারোর জন্য অপেক্ষা করো না। Time is very valuable, this valuable time does not wait for anybody. এই সময় কারোর জন্য অপেক্ষা করো না, এভাবে মিলাইতে হবে। ইট, তারপর কি ইট নোস, এটি জানে। It knows no pause in its course, এটা মানে সময় কারোর জন্য কোনো পজ দেয় না বা থামে না কোনো কোর্সে। ঠিক আছে, it is not wise to neglect time, এভাবে সবগুলো পড়ে নিবা। মেকের আনসার কোনটা, মেক্স, তারপর ডাজ not make, তারপর এই নাম্বার কি মেড, MAD made হবে। ওই দেখো মেড কোথায় আছে, এইখানে মেক আছে না, মেকটা মেড হয়ে যাবে, মানে ফার্স্ট টেন্স হয়ে যাবে। তো এটা রাইট ফর্ম অফ ভার্ব এটাকে বলে। 4 নম্বরে তোমাদের থাকবে change the narrative style of the following sentence, মানে হচ্ছে যে ন্যারেশন, ন্যারেশনের কথা তোমরা শুনছো না? ন্যারেশন, ন্যারেশন আরেক নাম কিন্তু প্যারেশন, মজা করলাম এটা। তো এই নাম্বারে দেখো, he said to her may you live long, সে তাকে বললো মানে অনেকদিন ধরে বাঁচো, বা আমরা একটা বলি না আল্লাহ তোমাকে অনেকদিন ধরে বাঁচাক, এরকম একটা কথা বলি না, এটাই মূলত এটা। তো এরকম করে তোমাদের কয়টা আছে এখানে? She said I like to reading books in my free time, সে বললো আমি ফ্রি সময় আমার বই পড়তে পছন্দ করি। The man said to me, মানুষটা আমাকে বললো can you help me lift the box, this box, lift this box, বক্সটা তুলতে, মানে তুমি কি আমাকে বক্সটা তুলতে সাহায্য করবা? তো এরকম করে তোমাদেরকে দিচ্ছে 5টা, এগুলোকে তোমাকে ন্যারেটিভ মানে স্টাইলটা পরিবর্তন করতে হবে। তো আনসারটা দেখিয়ে নাও, দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো হি উইশ বা হি প্লেড, যে কোনো একটা বসবে, উইশ নয়তো প্লেড বসবে, sorry prayed that she might live long. ঠিক আছে, তারপর she said that, সে বললো যে she like reading books in her free time. এগুলা তোমাদেরকে যদি আমি এখন গ্রামারটা বুঝে জিন্দিগিতেও বুঝবা না, যারা বুঝে শুধুমাত্র তারাই বুঝবা, যারা ন্যারেশন করছো। আর যারা ন্যারেশন কখনো করো না তারা জিন্দিগিতেও বুঝবা না, যারা তারা মুখস্থ করে চলে যাবে এগুলো। ঠিক আছে, এগুলো কয়েকটা মুখস্থ করে গেলে কিন্তু কমন পেতে পারো। তো এই 5টা আনসার দেখে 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 নাও, এ থেকে শুরু করে একেবারে ই পর্যন্ত সবগুলো দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো এরপরে আর অবশ্যই যারা পারো ওগুলো প্র্যাকটিস করে যাবা। কিন্তু 5 নম্বর আছে read the following text and change the sentence as direct. এটা হচ্ছে ডিরেক্ট অ্যান্ড ডিরেক্ট, মানে অ্যাসার্টিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এগুলো, ঠিক আছে? সো এখানে কয়টা দিচ্ছে, এখানে 5টা দিচ্ছে, এ থেকে শুরু করে এই পর্যন্ত 5টা দিচ্ছে। এগুলোকে প্রথম sentence it's isn't railway station one the busiest place, হ্যাঁ এটাকে অ্যাসার্টিভ করতে হবে, এটা অলরেডি ইন্টারোগেটিভে দেওয়া আছে। যেমন প্রশ্নবোধক চিহ্ন মানে কি ইন্টারোগেটিভ, তো ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ করতে হবে। সো এটা তোমাদের কাজ, তোমরা দিন যাবত গ্রামার করে আসছো, এগুলো প্র্যাকটিস করছো, অনেকগুলো করছো, শুধুমাত্র এখন এটা প্র্যাকটিস করে যাওয়া ভালো করে। আনসারটা দেখে দিচ্ছি আমি।
দেখো প্রথমটা railway station is one of the busiest place. প্রথমটা ছিল, এখানে ছিল আমাদেরকে ইন্টারোগেটিভে দিয়ে দিয়েছিল, আমরা এটাকে অ্যাসারেটিভে রূপান্তর করছি। রূপান্তর করে কি মানে প্রশ্নবোধক চিহ্নটা উঠে গেছে এবং একটা সাধারণ বাক্য হয়েছে, ঠিক আছে। তারপর 2 নম্বরে বলছে কি it is a public place, it is a public প্লেসকে নেগেটিভে রূপান্তর করো, মানে এটা একটা পাবলিক প্লেস, এটাকে নেগেটিভে রূপান্তর করলে this is not private place বা it is not private place, নেগেটিভে রূপান্তর করছে। মানে নেগেটিভ রূপান্তর মানে কি নট নিয়ে আসা নাকি, তবে বাক্যটা অর্থ একই রেখে জাস্ট নটটা নিয়ে আসা। তো it is not a private place, এটা প্রাইভেট প্লেস নয় যে কথা, it's a public place, একই কথা, মানে একটা পজিটিভে বললাম একটা নেগেটিভে বললাম, ঠিক আছে। আরগুলো প্র্যাকটিস করে নেবে, আনসারটা দেখে নাও এখান থেকে, সবগুলো প্র্যাকটিস করে নেবে এখান থেকে, ক্লিয়ার? এটা যে তোমাদের 5 নাম্বার গেল, তোমাদের ঠিক এভাবে পরীক্ষা কিন্তু আসবে, ডিরেক্ট ইনডিরেক্ট। 6 নাম্বারে তোমাদের থাকবে অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন মার্ক, মানে কি কোথায় কমা, কোথায় ফুল স্টপ, কোথায় কোটেশন ইত্যাদি। এটা ভালো করে দেখে নাও একটু, এটা ভালো করে দেখার পর আনসারটা দেখে নাও, আনসারটা দেখে একবার পড়ে নাও। দেখো এই দা থেকে শুরু করে একেবারে নাইট পর্যন্ত আনসার দেওয়া আছে এখানে, তো স্ক্রিনশট নিয়ে নাও অথবা একবার এখান থেকে পড়ে নাও। এটা তো গেল তোমাদের হচ্ছে যে গ্রামার পার্ট। গ্রামার পার্টের পরে রাইটিং পার্ট থাকবে 20 মার্ক, গ্রামার হচ্ছে 30, রাইটিং পার্ট 20। রাইটিং পার্টে তোমাদের 7 নম্বরে আসবে তোমাদের ইমেল অথবা অ্যাপ্লিকেশন। ইমেল অথবা অ্যাপ্লিকেশন সেটা আসবে শুধুমাত্র তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো, এই দুইটা তোমরা এখান থেকে পড়ার প্রয়োজন নাই, 7 আর 8 অন্যগুলো পড়ে নিবা, ক্লিয়ার? তো তোমাদের যদি কনফিউশন থাকে কোনটা আসবে তোমরা বুঝতেছো না, তোমাদের সিলেবাসে যা যা আছে আমার কমেন্ট বক্সে লিখে দাও, আমি রিপ্লাই করবো কোনটা ইম্পর্টেন্ট। এবং 8 নম্বরে তোমাদের থাকবে কম্পোজিশন, তোমাদের সিলেবাসে যে 5টা বা 6টা কম্পোজিশন আছে সেখান থেকে ইম্পর্টেন্ট একটা আসবে, তোমরা আমাকে কমেন্টে লিখে দাও, আমি আনসার দিয়ে দিব, ক্লিয়ার? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ পরবর্তী সকল ভিডিওর চূড়ান্ত সাজেশন আমি আগের রাতে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে।